আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিহিল করিম। সম্মানিত দর্শক শ্রোতা, মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানে স্বাগতম। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি ইতিকাফ। ইতিকাফের গুরুত্ব, ফজিলত এই সম্পর্কে আলোচনা করতে দুজন বিজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন মুফতি মাওলানা আরিফুল ইসলাম আশরাফি সাহেব, খতিব ওগাইর বাইতুত তাকওয়া জামে মসজিদ, ডেমরা, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। মহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাহে রমজানে অনেক ভালো চলছে। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ মনির উদ্দিন, প্রভাষক আল হাদিস সুবহানি আলিয়া কামিল মাদ্রাসা, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহতারাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আপনি ভালো আছেন?
আপনাদের দুজনকে স্বাগতম। আমরা আলোচনা বিষয় নির্ধারণ করেছি ইতিকাফ। ইতিকাফ কি, এ সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
ইতিকাফ এটি হচ্ছে অবস্থান করা, বিশেষ করে পবিত্র রমজানুল মুবারকে আল্লাহর সন্তুষ্টির জন্য একাগ্রচিত্তে মসজিদে অবস্থান করা। এটি 21 রমাদান থেকে শুরু হয়ে আপনার এই শাওয়াল মাসের চাঁদ দেখার পর পর্যন্ত মসজিদে অবস্থান করা, এটি হচ্ছে ইতিকাফ। ইতিকাফ এটি আমাদের জন্য এক আল্লাহ পক্ষ থেকে অনেক বড় নিয়ামত, অনেক বড় একটি ফজিলত বরকতের বিষয়। এটি শুধু আমাদের জন্য নয়, বরং এটি সৃষ্টি শুরু থেকেই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহর ঘরে অবস্থান করা এটি সবসময়ই ছিল। বিশেষ করে পবিত্র কোরআন কারিমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআই সুজুদ। আল্লাহ পাক ইরশাদ করছেন, আমি ইসমাঈল এবং ইব্রাহিমকে আমি আদেশ করেছি যে তারা যেন তোমরা আমার ঘরকে পবিত্র রাখো, যারা তাওয়াফকারী, ইতিকাফকারী এবং রুকু সেজদাকারীদের জন্য। তাহলে ইতিকাফকারীদের যে বিষয়টা, ইতিকাফ করার যে বিষয়টা, এর অস্তিত্ব কিন্তু অনেক আগে থেকেই আছে। তা আমাদের শরীয়তে মুহাম্মাদের মধ্যে বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে তিনি বাধ্যতামূলকভাবেই তিনি প্রতি রমজানে ইতিকাফ করতেন। তো বিশেষ করে এই ইতিকাফের তাৎপর্য হচ্ছে লাইলাতুল কদর এই ইতিকাফে নসিব হয়ে যায়। এটি হচ্ছে ইতিকাফের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একজন বান্দা সম্পূর্ণভাবে তার দিন দুনিয়ার সমস্ত কিছু থেকে নিজেকে মুক্ত করে আল্লাহ সন্তুষ্টির জন্য মসজিদে অবস্থান করে এবং সে সবসময় ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে এবং বেজোড় রাতগুলোতে সে কিন্তু লাইলাতুল কদর তালাশ করতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, তাহারু লাইলাতুল কদর ফিল আশিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজানের শেষ 10 দিনে লাইলাতুল কদর তালাশ করো। এই লাইলাতুল কদর তালাশ করার জন্য সবচেয়ে বেশি সুবিধাজনক অবস্থায় থাকেন যারা মসজিদে অবস্থান করে ইতিকাফ করেন।
জি মোহতারাম, চমৎকার আলোচনা করছেন, আবারও ফিরবো আপনার কাছে। যে মোহতারাম, আপনারা জানতে চাই ইতিকাফের ফজিলত সম্পর্কে আমাদেরকে জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর একটা বিষয় নির্বাচন করার জন্য। আসলে এতেকাফ এর পরিচয় সম্পর্কে বিজ্ঞ আলোচক এতক্ষণ আলোচনা করেছেন। তো ইতিকাফের আলোচনা, ইতিকাফের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে যখন কথা আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা যেই ইতিকাফকে ওনার জীবনের একেবারেই ইন্তিকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি যে ইতিকাফ পালন করেছেন, হাদিসে পাকে সরাসরি এসেছে তিরমিজি শরীফের হাদিসে, এবং আল্লাহ রসুলের পবিত্র স্ত্রীগণ ওনারা আল্লাহ রসুলের পরে ওনারাও সে আমল করেছেন। সেখান থেকেই বুঝতে পারি যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল, যেটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন পালন করেছেন রমজানে, এবং ওনার পরে ওনার স্ত্রীগণ পালন করেছেন। তো ইতিকাফের বিষয়ে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা হাদিসে পাক ইরশাদ করছেন যে যে ব্যক্তি ইতিকাফ করে, ইতিকাফের যারা ইতিকাফে অবস্থান করে, মসজিদে যারা অবস্থান করে, তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা বলছেন, ওয়াহুয়া ইয়াকিফু যুনুব, সে ব্যক্তি যিনি ইতিকাফ গ্রহণ করেন তিনি গুনাহ থেকে একেবারেই মুক্ত থাকেন, গুনাহ থেকে বিরত থাকেন। এবং ওয়ায়ুজর আলাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা, আল্লাহ রসুলের এই হাদিস থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি যে ইতিকাফকারী যিনি, তাকে এমনভাবে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা উজরত দান করেন, বিনিময় দান করেন, কাআমিলিল হাসানাতি কুল্লিহা, তিনি যেন পৃথিবীতে যত ধরনের ভালো কাজ আছে, যত ধরনের নেক কাজ আছে, তিনি যেন ওই মসজিদে অবস্থান করেই পৃথিবীর সব ভালো কাজগুলো যেন তিনি করে যাচ্ছেন, এমন একটা ফজিলত যেটা সুনান ইবনু মাজাতে হাদিসখানা এসেছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আরও একখানা হাদিসে পাক এভাবে করে এসেছে যে যে ব্যক্তি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ইতিকাফ গ্রহণ করবে, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে তিনটা পরীক্ষা দূরত্ব সৃষ্টি করে দিবেন। পরীক্ষাগুলো কেমন হবে? একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষা তথা গর্তের দূরত্ব হবে আসমান ও জমিনের দূরত্বের চেয়ে আরও বেশি। তাহলে সেখান থেকে বুঝতে পারি ইতিকাফ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি চমৎকার বলছিলেন। আপনার সাথে আরেকটি হাদিস আমি অ্যাড করতে চাই, যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিসখানা, যে দাইলামি শরীফের হাদিস, এবং হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু থেকেও হাদিসখানা এসেছে, যে পরবর্তী এই হাদিসখানা তিনি বর্ণনা করেছেন যে মান ইতিকাফা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত ইতিকাফ রাখলো তার পূর্ববর্তী গুনাহগুলো মাফ করে দিবে।
জি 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 পূর্ববর্তী জীবনে সব মাফ করে দেওয়া, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে আরেকটি হাদিস নকল করা হয়েছে, ইনশাআল্লাহ আমরা ওই হাদিসটা আপনাদের কাছ থেকে শুনব।
জি
নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথে।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। যে মোহতারাম, যে হাদিসখানা আমরা দেখি, অন্যান্য আরও হাদিস শরীফ আছে এতেকাফের ফজিলত সম্পর্কে আপনি বলবেন।
জি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফের উপরে এত বেশি গুরুত্ব দিতেন, বিশেষ করে রমজানের শেষ 10 দিনের যে আমল, এর মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হচ্ছে এতেকাফ। সাহাবায়ে কেরাম এই এতেকাফ করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ এতেকাফ করতেন। তো এতেকাফটার আসলে কয়েকটা প্রকার আছে, বিশেষ করে এতেকাফ সুন্নত এতেকাফ আছে, নফল আছে, ওয়াজিব আছে। তো এর মধ্যে রমজানের যে এতেকাফ শেষ 10 দিনের, এটি হচ্ছে সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এটি আমল করেছেন। এমন একটা বর্ণনা আছে যে এক বছর তিনি এটা বিরতি দিয়েছিলেন, এতেকাফ করতে পারেন নাই, পরবর্তী বছর তিনি কিন্তু 20 দিন এতেকাফ করেছিলেন।
জি
এই সুন্নত এতেকাফ। এছাড়াও আমাদের আরেকটু জেনে রাখা দরকার যে নফল এতেকাফটা কি। আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়তে এতেকাফের নিয়তে মসজিদে অবস্থান করা, এটি কিন্তু নফল এতেকাফ এবং এর অনেক ফজিলত রয়েছে। আর ওয়াজিব হচ্ছে কেউ যদি এতেকাফের মানত করে, সেই মানত এতেকাফটা এটি ওয়াজিব এতেকাফ, এবং সুন্নত এতেকাফ যদি কেউ মানে কারো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সেটাও পূরণ করে নেওয়া ওয়াজিব।
জি জি জি, চমৎকার বলছিলেন। আরেকটি হাদিস আমার মনে পড়ে গেল যে আল্লাহ রসুল বলছেন, মানে ইতাকাফা আল আশরাফি রমাদান কানাকা হাজ্জাতাইনে ও উমরাতাইন,
ও উমরাতে।
সুবহানাল্লাহ,
যে কেউ যদি একটি রমজানের মধ্যে 10 দিন, মানে শেষ দশকের কথাই বলছেন, যে 10 দিন যদি এতেকাফ থাকে তাকে 2টি কবুল হজ, 2টি কবুল উমরা সব আল্লাহ পাক দিবেন। তাহলে এই যে এতেকাফের যে গুরুত্ব ফজিলত, এটা অত্যন্ত প্রয়োজনীয়।
সুবহানাল্লাহ। জি
আচ্ছা, দেখা যায় আমাদের দেশে অনেকে এতেকাফ রাখে, ভাড়ায় এতেকাফ রাখে। আপনার এলাকার মধ্যে আমরা যে মাসালাটা সবচেয়ে প্রসিদ্ধ, যে সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, যে আপনার যে কোনো একজন থাকতেই হবে, যদি না থাকে তাহলে সে পুরো এলাকা গুনাহগার হবে।
জি, তো এটি আসলে অত্যন্ত দুঃখজনক একটা বিষয় যে এত ফজিলতপূর্ণ একটি বিষয় যেটাকে আপনি পালন করার মতো বা অবস্থান করার মতো মসজিদে কাউকে খুঁজে পাওয়া যায় না একটা এলাকায়।
জি
এই জন্য এটা বলা হয়েছে যে সমস্ত এলাকার মানুষ এত গুণাগার হয়ে যাবে। যদি এখন এইটাকে আপনি এই পূরণ করার জন্য আপনি যদি ভাড়া করে আনেন, এটা আসলে কখনোই গ্রহণযোগ্য নয়।
জি, চমৎকার আলোচনা করছিলেন।
বরং জি
যে মোহতারাম, আমরা জানি লা মসজিদা ইল্লা ফি জামি, লা ইতিকাফা ইল্লা ফি জামি আল মসজিদ যেটাকে বলা হয়। আবার অন্য হাদিসে আছে লা ইতিকাফা ইল্লা ফি জামাআতিল মসজিদ। তো এর বিশ্লেষণ কি হবে আমাদেরকে বলুন।
জি, সুন্দর একটা বিষয় আপনি এনেছেন। আসলে ইতিকাফ শুদ্ধ হওয়ার জন্য যে কটি শর্ত আছে, ওখান থেকে একটা শর্ত হলো নিয়ত। নিয়ত থাকতে হবে, ইতিকাফের নিয়ত করতে হবে। নিয়ত ছাড়া যদি কেউ সারা জীবন মসজিদে অবস্থান করে সেটা কখনো ইতিকাফ হবে না। আবার নিয়ত সহকারে যদি কেউ এক মুহূর্ত অবস্থান করে, একটু আগে যে হাদিসখানা বললাম যে মাগরিব থেকে ঈশা পর্যন্ত কেউ যদি ইতিকাফের নিয়তে অবস্থান করে তার জন্য জান্নাতে একটা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা মহল তৈরি করবেন। তাহলে নিয়ত, হ্যাঁ, লগবি বলা হয়, তাহলে অবশ্যই নিয়ত লাগবে।
অর্থাৎ যেটাকে এতেকাফে লগবি বলা হয়, আবিধানিক,
তো নিয়ত সহকারে মসজিদে অবস্থান করতে হবে এবং সেই মসজিদটা অবশ্যই সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত হতে হবে, নির্ধারিত ইমাম নির্ধারিত মুয়াজ্জিনের মাধ্যমে সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হতে হবে। হ্যাঁ, সেখানে যদি জামে মসজিদ হয় সেটা অবশ্যই আরও বেশি আফজল। তবে যেখানে জুমা হয়, জুমা
মানে জামে মসজিদ বলতে আমরা সচরাচর যেটা জুমা বলি, আসলে কিন্তু মূলত এখানে হচ্ছে যেখানে জামাত হবে, পাঁচ ওয়াক্ত জামাত হয় সেই মসজিদে এতেকাফ থাকতে হবে।
জামাত হবে, জামাত হবে, এতেকাফ হতে হবে। যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত হবে, আজান এবং ইকামতের মাধ্যমে নির্ধারিত ইমাম মুয়াজ্জিনের মাধ্যমে হবে, সেখানেই ইতিকাফ করা পরিশুদ্ধ হবে।
যে মোহতারাম, আর কি কি শর্ত রয়েছে এতেকাফের?
জি, এখানে প্রধান যে শর্তগুলো সেটা অবশ্যই সেটা হলো প্রথমত আমরা এতক্ষণ পুরুষদের শর্তগুলো বলেছি, মহিলাদের ক্ষেত্রে যে বিশেষ শর্ত আমাদের জানতে হবে সেটা হলো মহিলাদের ক্ষেত্রে তারা যদি ইতিকাফ করতে চান তাদেরকে অবশ্যই স্বামীর অনুমতি নিয়ে ইতিকাফ করতে হবে।
তাদের মানে নিয়ম কি, এতেকাফ কোথায় থাকবে,
তারা ইতিকাফ করবেন অবশ্যই ঘরের একটা নির্ধারিত স্থানে যেখানে তারা নামাজ পড়বেন, যেখানে দুনিয়াবে আর কোনো কাজ করবেন না, সেখানে নামাজের জন্য সেখানে অবস্থান করবেন, ইতিকাফ করবেন সেই জায়গায়। এবং সেখান থেকেও মসজিদের যেই হুকুম, যেভাবে শরীয়ত যেগুলো সমর্থন করে সে ধরনের কারণ ছাড়া যেভাবে বের হতে পারবে না, ওই নির্ধারিত সেই কক্ষ থেকেও মহিলারা বের হতে পারবে না। যদি বের হন তাহলে সেখানে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে।
এতেকাফ ক্ষেত্রে কি কি করণীয় এতেকাফের মধ্যে?
ইতিকাফের ক্ষেত্রে আমরা অবশ্যই যাবতীয় ইতিবাচক যে ভালো কাজগুলো আছে আমরা সব ধরনের ভালো কাজ সেখানে করতে পারি। যেখানে আমরা নামাজ আদায় করতে পারি, ফরজ নামাজ তো আছেই, সেখানে আমরা নওয়াফেলা নামাজ যেগুলো আছে সেগুলো করতে পারি, সেখানে আমরা কোরআনে পাকের তিলাওয়াত করতে পারি, সেখানে আমরা জিকির আজকার করতে পারি, দরুদ শরীফ তিলাওয়াত করতে পারি, দ্বীনি কিতাবাদি আমরা সেখানে অধ্যয়ন করতে পারি, দ্বীনি কিতাবাদি লেখার কাজে আমরা সেখানে সময় ব্যয় করতে পারি। এক কথায় আমরা দুনিয়াবি অনর্থকতা থেকে বেঁচে থাকবো। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা যেহেতু মুমিনদের একটা বৈশিষ্ট্য দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আমরা সেই অনর্থকতা থেকে বেঁচে থাকবো। অনর্থকতা থেকে বেঁচে থেকে যদি আমরা নীরব থাকি সেখানে আমাদের সওয়াব হবে।
যে অনেকে দেখাচ্ছে এখানে দুনিয়াবি কথা বলেন এবং মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে এটা দ্বারা তার এতেকাফ হবে?
না, এইগুলো ইতিকাফের সম্মানের সাথে যায় না আসলে।
কারণ এতেকাফের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা, লাইলাতুল কদর তালাশ করা।
আল্লাহর ইবাদত করা, তালাশ করা।
চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসির র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, ফিরছি আলোচনায়। জি মোহতারাম, আপনি আমাদেরকে অনেক গুরুত্ব ফজিলত বলছিলেন যে এই এতেকাফ অবস্থায় আমরা কোন কোন কাজ করাটা নিষিদ্ধ, আমাদেরকে বলবেন।
এতেকাফ অবস্থায় শরীয়ত বিরোধী কোনো কাজ তো করাই যাবে না। আর বিশেষ করে প্রয়োজন ছাড়া একেবারেই টয়লেট করার জন্য যদি মসজিদের বাইরে যাওয়ার প্রয়োজন হয় শুধুমাত্র সেই ক্ষেত্রে বাইরে যাবে, এছাড়া কোনো অবস্থাতেই মসজিদের বাইরে তাকে যাওয়া অ্যালাউড না। আর বিশেষ করে দুনিয়াবি কোনো চিন্তা চেতনা, এখানে একটা জিনিস দেখেন যে মূলত এতেকাফ করার উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। সেখানে এই পবিত্র রমজান মাসের শেষ দশকের যে ফজিলত রয়েছে সেই ফজিলত যদি আমরা অন্বেষণ করি, লাইলাতুল কদর অন্বেষণ করি এবং আল্লাহ পাকের কাছে তাওবা করি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, রমজান মাস কিন্তু গুনাহ মাফের মাস, আল্লাহর কাছে তাওবা করার মাস। তো আমরা আল্লাহ পাকের কাছে যদি তাওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। যে তওবা করে আল্লাহর কাছে, আল্লাহ পাক তার গুনাহগুলোকে মাফ করে দেন। শুধু তাই নয়, যেই পরিমাণ গুনাহ ছিল সেটি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেন। এতেকাফের মূল বিষয়টা হচ্ছে মসজিদে অবস্থান করাটাই এতেকাফ। যেমন হজের মধ্যে আমরা দেখি যে আরাফার ময়দানে অবস্থান করাটাই হজ। এতেকাফের বিষয়টা হচ্ছে এই 10 দিন, শেষ 10 দিন মসজিদে অবস্থান করাটা হচ্ছে এতেকাফ। এখন আপনি আমল বেশি করলেন কম করলেন সেটা বিষয় না, আপনার এতেকাফ আদায় হয়ে যাবে।
আবারও ফিরবো আপনার কাছে যে মোহতারাম, যে এতেকাফের মাধ্যমে মূল উদ্দেশ্য লাইলাতুল কদর তালাশ করা, কিন্তু আমরা যদি কেউ মানে ঘুমের মধ্যে থাকি, আমরা অলসতার মধ্যে থাকি, এবং অনেকে দেখা যায় দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়, কেউ বাইরে চলে যায়, যেটার দ্বারা তার এতেকাফে নষ্ট হয়ে যায়। আসলে একজন এতেকাফকারীর জন্য সর্বোচ্চ কি বিষয় সজাগ থাকা উচিত আমাদেরকে বলবেন?
জি ধন্যবাদ। আসলে আমার পূর্ববর্তী আলোচক উনি খুব সুন্দর করেই বুঝিয়ে দিয়েছেন যে ইতিকাফের মূল কনসেপ্টটাই হলো আল মাকাসু ফিল মসজিদ, মসজিদে অবস্থান করা, বিনিয়াতিল ইতিকাফ, অর্থাৎ নিয়ত সহকারে আমাদেরকে মসজিদে,
মাসম সাধারণত এতেকাফের ক্ষেত্রে যেটা মানে আমাদের ওয়াজিব সেটা হচ্ছে রোজার সাথে থাকতে হবে।
জি হ্যাঁ, রোজার সাথে থাকতে হবে। বিশেষ করে আমরা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া যেটা রমজানের ইতিকাফ, এটাতেও রোজা শর্ত, এবং মান্নতের যে ইতিকাফ যেটাকে আমরা ওয়াজিব ইতিকাফ বলি সেখানেও রোজা শর্ত।
জি জি
তবে নফল যেই মুস্তাহাব বা নফল যে ইতিকাফ সেখানে রোজার শর্ত নয়। তো ইতিকাফের ব্যাপারে আমাদেরকে সবচেয়ে বেশি সজাগ থাকতে হবে, আমাদের নিয়তটার দিকে মনে রাখতে হবে। আমরা নিয়ত করেছি এতেকাফের জন্য এসেছি, আমরা নিয়ত এতেকাফের অবস্থান মসজিদে, কিন্তু আমি সেখানে যদি দুনিয়াবি কোনো কাজকর্ম যদি আমার কাছে প্রাধান্য পেয়ে যায়, তখন আমি ইতিকাফ বিরোধী এমন একটা কাজ করে ফেললাম যেটার মাধ্যমে আমার ইতিকাফটা নষ্ট হয়ে গেল।
তাহলে আমি আমার নিয়তের পরিপন্থী কাজ করে ফেললাম।
জি জি,
তো আমার নিয়তটাকে আমাকে বেশি প্রাধান্য দিতে হবে, কারণ মুশিল খায়রুম মিন আমালিহি।
আসলে এটি মূল বিষয়, নিয়াতুল মুমিনা খাইর, এই বিষয়টা।
এবং আরও একটা বিষয়, আমাদের নিয়তটা পরিশুদ্ধ করা এটা খুব বেশি জরুরি, যেটা আমরা একটু আগেও যেটা নিয়ে আলোচনা করছিলাম যে মানুষ এখন ইতিকাফ করার জন্য মানুষ পাচ্ছে না, ভাড়াটে করে মানুষ নিয়ে ইতিকাফ করা হচ্ছে।
জি জি জি,
তা এখানে কিন্তু আমাদের নিয়তটা কই? নিয়তে আমি তো অবস্থান করছি না। তো একটা কথা হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহিমাহুল্লাহ বলছেন যে রুব্বা আমালিন সগীরিন তো আজিমুহুন নিয়া ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়া। এমন কিছু আমল আছে যেগুলাকে নিয়ত, আমলগুলা ছোট, নিয়ত সেগুলাকে বড় করে ফেলে, নিয়তের কারণে ছোট আমলটাও বড় হয়ে যায়। আবার এমন কিছু বড় বড় আমল কিন্তু নিয়তের কারণে আমলগুলা ছোট হয়ে যায়। অর্থাৎ আমাদের নিয়তটা যখন গুরুত্বহীন হয়ে যায়, ওই বড় আমলটাও তখন গুরুত্বহীন হয়ে যায় আল্লাহর কাছে। কিন্তু অনেক ছোট আমল নিয়তটা যদি পরিশুদ্ধ হয়, নিয়তটা যদি একেবারে খাঁটি হয়, আল্লাহর কাছে সেই ছোট আমলটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য রসুল পাক হাদিসে পাকে বলেছেন আখলিস দিনাক ইয়াকফিকাল আমালুল কালিল, যে আমরা আমাদের আমলগুলা যেন পরিশুদ্ধ নিয়তে কম হলেও আমরা যেন মুখলেস, এখলাসের সাথে মুখলেস হয়ে যেন আল্লাহর ইবাদত করি, যেটা আল্লাহ পাক বলেছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, যে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আমরা যেন একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করি।
আমরা যুবকদেরকে কিভাবে উৎসাহিত করতে পারি ইতিকাফের ব্যাপারে?
যে যুবকদের ব্যাপারে আমরা আসলে বলবো, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই মাহে রমাদানুল মুবারক শরীফ এটা অবারিত রহমত, অবারিত মাগফিরাত, অবারিত নাজাতের একটা সুযোগ আমাদের জন্য দান করেছেন। তো অবারিত সুযোগ, অবারিত মাগফিরাতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি করতে বলেছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। যে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে অবারিত মাগফিরাত আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা রেখেছেন, আমরা যেন সেই কাজে যেন দ্রুতগামী হই, আমরা যেন একজন আরেকজনের সাথে প্রতিযোগিতামূলকভাবে, এখানে কোনো ধরনের হিংসা বিদ্বেষ না, বরং আমি যাচ্ছি, আরেকজন যাবে, আমার ভাই যাবে, আমার বন্ধু যাবে, চলো আমরা সবাই আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার এই অবারিত রহমত থেকে, রহমতের বাড়ি থেকে আমরা যেন একটা ফোঁটা হলেও আল্লাহর রহমতে সিক্ত হতে পারি। তো আমরা সবাই যেন এ মাহে রমাদানুল মুবারক শরীফের এই অবারিত রহমতের সেই সুযোগটা কাজে লাগাই এবং ইতিকাফের মাধ্যমে যেন ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে পাকে বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, যে আমরা যেন রমাদানের শেষ দশকে যাতে লাইলাতুল কদর শরীফকে তালাশ করি। তো ইতিকাফে যখন আমরা অবস্থান করতে পারবো, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদর শরীফ দান করবেন।
জি, চমৎকার আলোচনা করছিলেন, আপনার দুজনকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে আগামী পর্ব একই সময় একই টেলিভিশনের পর্দায়। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।